আর আমার, তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার।
এবারের ঈদে সাকিব খানের রাজকুমার movie ব্যাপকভাবে ধামাকা সৃষ্টি করেছে, যা দর্শকের মনে ব্যাপকভাবে আলোড়ন সৃষ্টি করেছে। গতবারের মতো এবারও সবার মনে জায়গা করে নিয়েছে সাকিব খান তার রাজকুমার movie দিয়ে। তবে শেষ দৃশ্যের চরিত্র ছিল খুবই অসাধারণ, যা দেখে মানুষ কান্নায় আবেগে জড়িয়ে পড়ে। বড় পর্দার নায়িকা নুসরাত ফারিহা এই মুভিটি দেখতে এসে ব্যাপকভাবে কান্না করেন শেষ দৃশ্য দেখে। অর্থাৎ মায়ের জন্য একটা সন্তান কিভাবে মৃত্যুবরণ করেন সেই দৃশ্য দেখেই সবাই কান্নায় জড়িয়ে পড়ে। হাজারো দর্শকের মাঝে মন ছুঁয়ে গেছে সাকিব খানের শেষ চরিত্রটি, যা ছিল খুবই অতুলনীয়। তবে রাজকুমার মুভিটি বলতে গেলে সবগুলো হলে দর্শক ছিল হাউসফুল। যতগুলো হল রাজকুমার movie নিয়েছিল প্রত্যেকটা হলেই ছিল লাভজনক ব্যবসা, কেননা প্রতিদিনই হলগুলোতে পরিপূর্ণ দর্শকে কানায় কানায় ভরপুর ছিল। কোনো একটা হলে মানুষ উপস্থিত হয়নি এমন বা কানায় ভরপুর হয়নি এমন নজির দেখা যায়নি রাজকুমার মুভিতে।